আজকে আমি বানাবো কেক। কেক বানানোর জন্য সব উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে দুইটা ডিম নিয়েছি, তো আপনারা চাইলে আরও তিনটা চারটা নিতে পারবেন। চিনি নিয়েছি। তো তারপর আমি এখানে ডিম চিনি এক জায়গায় মিক্সড করছি সুন্দরভাবে। মিক্সড করার পর আমি বেকিং পাউডার দিব এক চা চামচ। তো তারপর আমি এখানে ময়দা নিচ্ছি, ময়দা নিয়ে ভালোভাবে ফেটে নিব ময়দাটা। তারপর আমি এখানে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব। তো তারপর আমার উপকরণটা কমপ্লিট। তো এখানে প্যানে আমি কাগজ তেল দিয়ে রেখে নিয়েছি। তো তারপর আমি উপকরণটা ঢেলে নিব। উপর দিয়ে একটু গুঁড়া দুধ দিচ্ছি। কড়াইয়ে পানি নিয়ে নিছি, তা আপনারা চাইলে পানির পরিবর্তে বালি দিতে পারবেন। তারপর উপকরণটা বসে নিচ্ছি, চুলা অন করছি। বিশ মিনিট পর ঢাকনা উদাম করে দেখছি। তারপর আমি আবার বিশ মিনিটের মতো রেখে উপকরণটা কমপ্লিট।